নিজের বাড়িতে নিজেরাই যেন আমরা দুই যা অতিথি হয়ে পড়েছি। মাঝে মধ্যে হুটহাট করে চলে আসি শ্বশুর বাড়িতে এক দুই রাত থেকে, কোনো দিন তো এক রাত থেকে সেই ভোরবেলা আবার ছুটে আসতে হয় শহরে। গ্রামের বউ হয়ে যেন আর গ্রামে আমরা থাকতে পারছি না। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। কালকে তো সেই মজা করে বিয়ে খেয়ে অনেক রাত্রে বাড়িতে এসে বাড়িতে আবার অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর ঘুমিয়েছিলাম সেই অর্ধেক রাত্রে। তো সকাল সকাল উঠে পড়েছি, এখন যাব বাড়িতে, মানে শহরে আর কি, ভাড়া বাড়িতে। আর এই যে দেখো মা তিসির ডাল করবে, সেই জন্য ঝাড়তে বসছে, আর আমি ভেবেছি হয়তো আমাকে দেবে, সেই কারণে জিজ্ঞেস করছিলাম কি কি করে রান্না করব।
তে এলা যে মোক দিস, মুই কেনা করে ছিঙা কিবা করিম, কুটিম?
তুই নি যাবু একটা?
তুই তো কুটলো যে ভূত ভূত নিতে আসে।
নিজবা চাচ্ছিল ভাই, কত বেশি বেশি করে দিন।
এটা হচ্ছে তিসি।
তিসি।
যেটা আমরা নিয়ে যেতে চাইছি, কিন্তু এখন দেবে না। হ্যাঁ, হ্যাঁ, জানু।
না ভাই, দিব। আসিস তাহলে।
কোন পয়সাটা আগে? তোর পয়সা?
বৈশাখ কিবা হলে, বসি গেলে।
চোখগুলো একদম কালকে কাজল করে সেই ভূতের মতো লাগছে।
তো আমরা বাড়ি যাওয়ার জন্য সবাই এই যে রেডি, বুনি, বাবু, তারপর দেওর, জা, তোমাদের দাদা ভাইও রেডি, ব্যাগপত্র সব বের করে রেখেছি। এখন গ্রামের বউ হয়েও গ্রামে আর থাকতে পারছি না, মানে আত্মীয়র মতো শ্বশুরবাড়িতে বেড়াতে আসি এক দুই দিন, মানে এক দুই দিনের জন্য। আর কিছু অনুষ্ঠান হলে তো এই যে রাত্রে আসি, সকালে উঠেই চলে যেতে হচ্ছে।
জেঠ মাস।
বাংলা জানুং নি, ইংলিশ, ইংলিশ। এটা কোন মাস চলে?
বৈশাখ।
ইটাতে, বৈশাখেতে।
এইরকম অপরূপ দৃশ্য দেখলে চোখ যেন জুড়িয়ে যায়, চারিদিকে সবুজে সবুজ ভরা, আর মাঝে মাঝে তাল গাছ উঁচু উঁচু করে দাঁড়িয়ে আছে, তার সাথে আম গাছও। আমাদের বাড়ি বেরোনোর পথেই আর কি এরকম দৃশ্য, সত্যি অনেকটাই অনেকটাই খুব ভালো লাগে। আর এই যে দেখো আমরা আগে আগে, আর আমাদের পিছু পিছু আসছে সেজোরা আর কি, সেজো জারা। তো বন্ধুরা, এই ভিডিওটি অনেকটাই ছোট যাবে, তো ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো।
ঘরে এসেই প্রথমত রান্না বান্না, খাওয়া দাওয়া, মানে সংসারে যা কাজকর্ম থাকে তাড়াহুড়ো করে করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই চলে গেল অফিসে, বাবু স্কুলে। এখন আমি স্নান টান করে এই যে পুজো সব থাল বাসন ধুচ্ছি আর কি। আর এখানে না কলের ব্যবস্থাটা খুব ভালো করেছে, মানে হাত বাড়ালেই আর কি জল পাওয়া যায়, দরজার সামনে পেছনে যেখানে সেখানে আর কি কলের ব্যবস্থাটা করা আছে, তো বেশ ভালো হয়েছে। তো স্নান টান করে এখন পুজো দিয়ে কোনো কাজকর্ম নেই, সে কারণে এখান থেকে আর ভিডিওটি শেয়ার করলাম না বন্ধুরা। তো আজকের মতো এখানেই শেষ করলাম। Bye bye all.